আমারে একটি কথা আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমারে একটি কথা আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমারে একটি কথা ভোরে রোই কাছে হয়নি বলা ভোরে রইল বুকে তলা কারো কাছে হয়নি বলা কেবল বলে গেলে কানে আমারে একটি কথা বাসি জানে বাসি জানে আমারে একটি কথা আমার চোখে ঘুম ছিল না গো

যে সাথী এমনি গেল সরারতি পাইনি আমার জগসথি এমনি গেলো সরারী পাইনি আমার জায়গা সাথী বা জাগিয়ে গেলে গান গানে আমার একটি কথা বাসি জানে বাসি জানে otra. Dono a... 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 a...